কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে। এখন ওরা কিন্তু হুমকি দিচ্ছে, কারণ ওদের কাছে টাকা আছে। সুতরাং জাতি সাবধান, বিএনপির হাতে টাকা নেই, মামলা খেয়ে শেষ, জামাত ইসলামী নিঃস্ব হয়ে গেছে। আর আওয়ামী লীগের আদনা থেকে আদনা একজন নেতা কর্মীর হাতে এখন লক্ষ কোটি কোটি টাকা, কারণ ওরা পরের টাকা খেয়ে কুমিরের মতন বড় হয়ে আছে। ওরা কিন্তু যে কোনো সময় একটা ওয়াকারেন্স ঘটাইতেই পারে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির ভাইদের কাছে আমার ছোট্ট অনুরোধ, দলাদলি পাটাপাটি করার সময় এখন নয়। যে দল ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় গেলে আমরা স্যালুট জানাবো, বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ ক্ষমতায় নিয়ে যায় আমরা স্যালুট জানাবো। কিন্তু নিজেদের ভিতরে যেই না কোন্দল শুরু হবে, সেই কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ওই শয়তানরা আবার ময়দান দখল করবে। এই জন্য গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে, বৃহত্তর জনগণের স্বার্থে আমরা সবাই এক। কথা ঠিক না বে ঠিক? সুতরাং এতিমের মাল খাওয়া পার্টি যাবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? আজকে দেখুন দেশে বন্যা হলো, সর্বপ্রথম আমরা দেখলাম ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। কথা বলেন ঠিক না বে ঠিক? দেশে দুর্যোগ দেখতেছি জামাত নেতা, শিবির নেতা, বিএনপি নেতাদের, কিন্তু তোমাদের তো দেখা যায় না, তোমরা তো সারা জীবন মাল খেয়ে বেড়াইলে। এই জন্য এখন গরিবের পাশে, মানুষের পাশে দাঁড়াইতে হবে। যে ব্যক্তি দায়িত্বশীল হয় সেই ব্যক্তির কাছে একজন হিন্দু মানুষ আপন হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের খলিফা হয়েছেন। কি হয়েছেন? খলিফা হয়েছেন। বলুন তো আবু বকরের আগে কে খলিফা? আবু বকরের আগে দায়িত্ব ছিল কার উপরে? নবীর উপরে দায়িত্ব ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব থাকা অবস্থায় পাশে ছিল একটা ইহুদির বাড়ি। ইহুদি স্বামী নাই, ইহুদির মহিলা, ইহুদির স্বামী নাই, আছে ছোট্ট একটা মেয়ে। ওই মেয়েটা মা যখন মৃত্যুবরণ করার সময় এসেছে, ইহুদি মহিলা ডাক দিয়ে বলল, মা, আমার বাড়ির পাশে আবু বকরের বাড়ি, আবু বকরকে আমার কাছে ডেকে নিয়ে এসো, আমি তোমাকে ওই আবু বকরের হাতে তুলে দিয়ে যাব। মেয়ে তখন বলতেছে, মা, সারা জীবন তো আবু বকরের বিরোধিতা করেছো, সারা জীবন তো বলেছো মুসলমান আমাদের শত্রু, এখন যাবার সময় আবার মুসলমানদের হাতে তুলে দিবি, যাওয়া কেন? মা তখন বলতেছে, বারে মুসলমান যতই যাই হোক, একমাত্র মুসলিমদের পাশে মুসলমান ছাড়া আর কেউ দাঁড়ায় না। আমরা সে প্রমাণ এই দুর্গা পূজায় দিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক না ঠিক?
অনেক ছেলেরা আবার কিছু কিছু লোক ফতোয়া দিয়েছে হিন্দুদের দুর্গাপূজা মোশরেকের অনুষ্ঠানে হুজুররা পাহারা কেন? আমরা মোশরেকদের জন্য পাহারা দিতে যাই নাই, আমরা চেয়েছিলাম হিন্দুদের পাশে দাঁড়িয়ে তাদের ধর্মের কাজটা সুসম্পন্ন করার জন্য। আল্লাহ নবী বলেছেন, কোন মুসলিম অধ্যুষিত দেশে যদি কোনো অমুসলিম সংখ্যালঘু জাতি যদি ক্ষতিগ্রস্ত হয়, কিয়ামতের দিন আমি নবী ওই সংখ্যালঘুদের পক্ষ অবলম্বন করে সংখ্যাগরিষ্ঠদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দিয়ে দেব। সুতরাং আমরা চেয়েছিলাম তারা শান্তিতে থাক। আবু বকর সিদ্দিককে ওই মেয়ে ডেকে নিয়ে আসলেন। ও সিদ্দিক আকবর, আমার মা আপনাকে ডেকেছে। চলে গেলেন আবু বকর। ওই মহিলা ডাক দিয়ে বললেন, হুজুর, আমার শরীরের যে অবস্থা মনে করতেছি অল্প দিনের ভিতরে মারা যাব, মারা যাওয়ার আগে মেয়েটার আপনার হাতে রেখে গেলাম, যাতে করে আমার মেয়েটার কোনো কষ্ট না হয়, আমার মৃত্যুর পরে আপনি মেয়েটারে দেখে রেখেন। আবু বকর বললেন, বোন, নির্ভয়ে তুমি চলে যেতে পারো, তোমার মৃত্যুর পর আমি আয়েশা, আসমা সহ আমার ছেলে মেয়েদেরকে যেভাবে ভালোবাসি, আমি তোমার মেয়েটারে সেইভাবে দেখে শুনে রাখবো। মা খুশি হয়ে গেল। এবার কিছুদিন পরে মা মারা গেল। মা মারা যাওয়ার পর আবু বক্কর ওই মেয়েটার যে কয়টা ছাগল আছে ছাগলগুলো দহন করে, সকালবেলা দুধ খাওয়ায়, মেয়েটারে গোসল দিয়ে চলে যায় রাষ্ট্রের কাজ করার জন্য, বিভিন্ন কাজ করার জন্য, নবীর পিছনে যুদ্ধ বিগ্রহ করার জন্য চলে যায়। কিছুদিন পর আল্লাহ নবী মারা গেলেন। মারা যাওয়ার পর মুসলমানদের খলিফা হলেন যিনি, তার নাম কি? আয় মুসলমান কথা বলেন, তার নাম কি? আবু বকর সিদ্দিক খলিফা হলেন। আল্লাহ রসুলের লাশ 2 দিন থেকে 2.5 দিন পরে কবর দেওয়া হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটা যখন কবরস্থ করা হলো, আবু বকর খেলাফতের দায়িত্ব নিলেন। ফজরের নামাজ পড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েটার খেদমতে যাবেন। হঠাৎ করে ওমর পেছন দিক থেকে জামা টেনে ধরে বললেন, খলিফাতুল মুসলিমিন, নবীজি 2 দিনের কাজ পড়ে আছে, এখন আপনার কাজগুলো সারতে হবে। এই কাজ সারতে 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 কখন জানি জোহরে রক্ত হয়ে গেছে। আর ওদিকে ওই ছোট্ট বাচ্চাটা ঘুম থেকে জেগে প্রতিদিন আবু বকর আসে, আজকে আবু বকর নাই, পায়খানার চাপ দিয়েছে, পেশাবের চাপ দিয়েছে। ওই মেয়েটি জানালার কাছে এসে বলতেছে, ও মা, তুমি চলে গেছো, বাবাও চলে গেছে, দায়িত্ব দিয়ে গেলে একটা মুসলমানের কাছে, সেই মুসলমান আজকে আমার ভুলে গেছে, মুসলমান আমার পাশে এসে দাঁড়ায় না। মেয়েটা কাঁদতে কাঁদতে যখন জোরে কান্না শুরু করেছে, পাশ দিয়ে যাচ্ছিলেন একজন মুসলিম, একজন ইহুদি অথবা একজন জনগণ। তিনি বললেন, মেয়ে কান্দ কেন? আবু বকর আমার বাড়ি আসার কথা ছিল।
ওই লোকটি বলেন, আবু বকর আর আসতে পারবে না, কারণ আবু বকর মদিনার খলিফা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে কৈফিয়ত দেওয়া লাগবে। জামাতের আমির কতটুকু দায়িত্ব পালন করেছে ওই কৈফিয়ত জামাতের আমিরকে দেওয়া লাগবে, ইউনিয়নের আমিরকে কৈফিয়ত দেওয়া লাগবে, আমার আব্দুল সালাম কতটুকু দায়িত্ব পালন করতেছে কৈফিয়ত দেওয়া লাগবে, প্রত্যেকটা দায়িত্বশীলকে কৈফিয়ত দেওয়া লাগবে। আবু বকর দায়িত্ব পালন করতেছে, তোমার কাছে আসার সুযোগ নাই, কারণ তুমি একটা ছোট্ট মানুষ। এবার মেয়েটি খাটের পরে, মেয়েটি তার শোবার জায়গায় যে নিজের বিছানায় পায়খানা করেছে, পেশাব করেছে, তালুর নিচে মাথার নিচে হাত দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমাইছে। মা, মুসলমান কখনো ইহুদিদের বন্ধু হতে পারে না। এদিকে জোহরের আজান হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক ছটফট করতেছে অমুসলিম মেয়েটার খেদমত করার জন্য। এবার ওমর বলতেছে, ভাই আজান হয়ে গেছে, নামাজের জন্য প্রস্তুত নেন। আবু বকর বলতেছে, ওমর 5টা মিনিট আমাকে একটু ছুটি দাও, যেহেতু তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, 5টা মিনিট আমাকে একটু ছুটি দাও। কেন? আমার এক ইহুদি মহিলা একটা মেয়ের দায়িত্ব আমার পরে দিয়ে গেছিল, ওই মেয়েটা না খেয়ে পড়ে আছে, একটু খেদমত করতে দাও। হ্যালো তোমার বললেন, বড় ভাই এই কথাটা একটু আগে বললেই তো আপনার ছুটি দিয়ে দিতাম। আবু বকর বলেন, আমি অনেকবার বলতে চেয়েছি, তুমি বলতে দেও নাই। আবু বকর ছুটি নিয়ে গেলেন, নামাজের পরে ছুটি নিয়ে যেয়ে দেখে ঘরে কোনো শব্দ নাই। আবু বকর মনে মনে ভাবলেন, ইহুদির মেয়েটা মনে হয় মারাই গেছে। আমার দেশে যদি একজন ইহুদি মারা যায়, কিয়ামতের দিন আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো না। হযরত ওমর বলেছিলেন, আমার ক্ষমতায় থাকা অবস্থায় ফুরাতের কিনারায় যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমর আদালতে আখেরাতে কৈফিয়ত দিতে পারবো না। এত দায়িত্বশীল তারা ছিলেন। আবু বকর সিদ্দিক মেয়েটার ঘরের ভিতরে ঢুকলেন, পায়খানা পেশাব একাকার হয়ে গেছে। ওই মেয়েটারে ডাইরেক্ট ডাকলে হয়তো মেয়েটা কষ্ট পাবে, তাই মেয়েটার মাথায় হাত বুলে আর বলে, মারে, মুসলিম মিল্লাতের খলিফা আবু বকর তোর বাড়ি এসেছে, একটু চোখটা খোল। মেয়ে চোখ খোলে না। কিছুক্ষণ পরে মেয়ে চোখটা খুলে বলতেছে, জানি মুসলমানরা কখনো ইহুদিদের বন্ধু হতে পারে না। তুমি সকালবেলাতে খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব পালন করতেছো, রকমারি খানা খাচ্ছ, আর আমি একজন ইহুদি মেয়ে ঘরে শুয়ে আছি, আমার মা তোমার হাতে তুলে দিয়ে গেছে, কই তুমি তো একটা বারের জন্য আমাকে খোঁজ নিলে না। ওই পায়খানা পেশাবে জর্জরিত মেয়েটারে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক বুকের ভিতরে জড়াইয়ে ধরেছে, কোলে তুলে নিয়েছে, দুই গালে দুটো চুমা দিয়ে বলতেছে, মারে তুই তো তোর দিকটা বুঝতেছিস, আর আল্লাহ নবীর মৃত্যুর পরে জনগণ আমাকে খেলাফতের দায়িত্ব দিয়েছে।
হাজারো মানুষের হাজারো সমস্যা, যদি সব সমস্যা দূর না করি রসুলের কাছে মুখ দেখানো যাবে না। আবার তুই একজন অমুসলিম, তোর দায়িত্বটা আমার কাঁধের পরে পড়েছে। আমি বারবার ছুটি নিতে চেয়েছিলাম, কিন্তু জাতি আমার ছুটি দেই নেই রে মা, এই জন্য তোর কাছে আসতে একটু দেরি হয়েছে। তুই ভুল বুঝিস না রে মা, তুই ভুল বুঝিস না। তবে তুই খাইস নাই বলে আমি আবু বকর আমার পেটের দিকে তাকায়া দেখ, আমার চেহারার দিকে তাকায়া দেখ, তোরে আমি দুধ আর রুটি খাওয়াইতে পারি নাই বলে আমি আবু বকর সকাল থেকে দুপুর পর্যন্ত এক লোকমা রুটি, এক লোকমা দুধ, এক টুকরা রুটি, এক লোকমা দুধ, একটু খেজুরও আমি গালের ভিতরে ঢুকাই নাই। কারণ আমি জানি তোর দায়িত্ব আমার উপরে। যদি আমি খেয়ে পেট পুড়ে থাকি, তুই যদি কিয়ামতের দিন আমার বিরুদ্ধে নালিশ করিস, আল্লাহ রসুল আমার উম্মত বলে পরিচয় দেবে না। ও আমার জাতি, এর থেকে শিক্ষা নাও। যদি আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা বিএনপি এখন বড় পাওয়ারে আছে, এই সময় যদি অমুসলিমদের পূজার কোনো ক্ষতি হতো, নিশ্চয়ই ওরা আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করত। এই জন্য আমাদের দায়িত্বশীলীরা নিজের সংসারের দিকে তাকায়নি, নিজের পাড়া প্রতিবেশীর দিকে তাকায়নি, অমুসলিমদের পাশে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে অমুসলিম কোনো ভাই যদি থাকেন, আমি কোরআন শরীফ উঁচু করে চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি ইসলামপন্থী কোনো দল ক্ষমতায় আসে, আপনারা সবচেয়ে বেশি নিরাপদে থাকবেন, আপনারাই সবচেয়ে বেশি নিরাপদে থাকবেন। সুতরাং আগামী টার্গেট হবে সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। একটাই স্লোগান হবে, সকল দলের দেখা শেষ। এই মুসলমান বলেন, সকল দলের দেখা শেষ। কিন্তু আমাদের এই টুপিওয়ালারা ক্ষমতায় যাওয়ার পথেই বাধা হইল টুপিওয়ালারা। টুপিওয়ালাদের ক্ষমতায় যাওয়ার পথে কারা বাধা? টুপিওয়ালারাই বাধা। কি কায়দায় ফতোয়া দেয় আল্লামা সাইদি যদি মারা যায়, আর সাইদির কবরে যদি ঘাস হয়, উক্ত ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া হারাম। কে ফতোয়া দিয়েছে? বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট কোরআন গবেষক, ফোকায়ে আজম, তারপরে বিভিন্ন কি বলে বিশিষ্ট আলেমে দিন জনাব কুতকুতি রহমাতুল্লাহ আলাইহি। এ ফতোয়া দেওয়ার লোক আমাদের দেশে ছিল না। আমাদের দেশের এক মৌলবী বলেছিল, প্রধানমন্ত্রী আপনি জান্নাতি।
আমরা সেই লোকটারে এখন খোঁজ দিছি যে আপনার পকেটে কয়টা জান্নাত আছে আমরা কিনবো। উনি জান্নাত বিক্রি করার কাজ করতেন, কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য 2 নম্বর সত্য হচ্ছে, যারা এতিমের মাল খাবে তারা যাবে কোথায়? জোরে বলেন, তারা যাবে কোথায়? আজকে আমি একটু আমার গাড়ির কাজ করতে যাই, ইসলামী ব্যাংক বাংলাদেশ, কাহালু থানার এক অফিসারের সঙ্গে সাক্ষাৎ হলো। একই সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম বগুড়া পুলিশ লাইন মসজিদে। আমি জিজ্ঞেস করলাম, ভাই ইসলামী ব্যাংকের খবর কি? উনি আমাকে একটা সুন্দর আশ্বস্ত করলেন। উনি বললেন, ইসলামী ব্যাংক আগের অবস্থানে প্রায় ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আমি বললাম যেমন? কয় S Alam group, S Alam group না ভাই, এস আলম গ্রুপ যারা ইসলামী ব্যাংকের টাকা মেরে নিয়েছিল, ওদের জায়গা জমি সব বাজেয়াপ্ত করে সরকার একর করে নিয়েছে, ওদের জায়গা জমি বিক্রি হবে না। সুতরাং ওদের ওই মালগুলো বিক্রি করলে 80% সরকারি যে ঋণ ছিল ঋণগুলো পরিশোধ হবে, হয়তো 2% 3% ঋণ হয়তো আমাদের থেকে যাবে, কিন্তু ইসলামী ব্যাংক আগের মতন আর অবস্থায় নেই। ইসলামী এখন তার নিজের পায়ে দাঁড়াইতে শিখেছে। এটা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ইসলামী ব্যাংক আমার কলিজার ব্যাংক, কথা বলেন ঠিক না ঠিক? ইসলামী ব্যাংক আমার মাথার মুকুট, সুতরাং ইসলামী ব্যাংক আগের অবস্থায় ফিরে আসুক, এটাই তো আমাদের কামনা। কিন্তু ওরা চেয়েছিল সকল ইসলামের পরেই ওদের আক্রমণ। ওরা হুজুর দেখতে পাইত না, টুপিওয়ালা দেখতে পাইত না, পাগড়িওয়ালা দেখতে পাইত না, বুজুর্গানে দিন দেখতে পাইত না। আরে ভাই কি কায়দায় বললো ওই যে সাবেক কৃষিমন্ত্রী কি আব্দুর রাজ্জাক না, কৃষিমন্ত্রী বলল যে হেফাজতের কথা মনে করো, দাঁত মাত ছিটকে মিটকেই বলে, আরে আল্লাহ রে, হেফাজতের কথা মনে করো, রাত 2টোর পরে ময়দান সাফ করে দিলাম, শুধু জুতো আর কিছু থাকলো না। এখন ওনাকে ধরে দুদিনের রিমান্ড। আজকে কানতে স্যার বলতেছে, আমার এই কথাগুলো সব অন্য কায়দায় প্রচার করা হয়েছে। বড় বড় নেতাদের রাঘব বোয়ালদের ধরা হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা হয়তো অনেকে মনে করতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে অথবা বিএনপি ক্ষমতায় গেলে হয়তো সব মাফ করে দেবে। ভুল, ভুল। তবে জনগণ, সাধারণ জনগণের পরে আমরা হস্তক্ষেপ করতে রাজি নয়, আমার দলও রাজি নয়। তবে যাদের কারণে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, যাদের কারণে সেনারা জীবন দিয়েছে, যাদের কারণে হেফাজত মার খেয়েছে, যাদের কারণে আল্লামা সাঈদী জীবন দিল, এদের কাউকে ক্ষমা করা হবে না, হবে না, হবে না। আর যদি কোনো নেতারা ক্ষমা করে দেয়, ও নেতাদেরও জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না।
3 নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন। 3 নম্বর লাইনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে দেখে ফেরেশতারা বলবে, জান্নাতীরা বলবে, তোদের তো মাথায় টুপি ছিল বলে মনে হয়, তোরা তো সমাজের একদল হুজুর ছিলে বলে মনে হয়, জাহান্নামে যাচ্ছিস কেন? ওরা বলবে, ভাইরে নাখুদু মাআল খায়দিন, আমরা সব চাইতাম, নামাজের রস করতাম, যাকাতের রস করতাম, ধর্মের কথা বলতাম, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হোক এটা আমরা চাইতাম না। রাষ্ট্র ইসলাম চলুক এটা যারা চাবে না সে মৌলবী যাবে ও জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দ্বীনের ব্যাপারে কোনো মতপার্থক্য তৈরি করা হবে না। সুতরাং যারা দ্বীন কায়েমের পক্ষে থাকবে না তারাও যদি জাহান্নামে যায়, আমরা মৃত্যুর আগ পর্যন্ত কিসের পক্ষে? দ্বীন কায়েমের পক্ষে। কারা কারা কোরআনের পক্ষে রাজি আছেন দুই হাত উঁচু করে বলে। আমি কিন্তু বিএনপির বা জামাত বা আওয়ামী লীগ বিএনপির কথা বলিনি। আমাদের নিয়ত থাকতে হবে দেশে কোরআনের রাজ কায়েম হোক। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আমার ভাইরা, যদি কোরআনপন্থীরা ক্ষমতায় যায় দেশে শান্তি আসবে না অশান্তি আসবে? আমরা সব দল দেখেছি, আর শান্তি আসবে কিনা আমি বলতে পারি না, কারণ ওরা বলার অধিকার আমার নেই। তবে আমার বক্তব্য, আল্লাহ সব দলকে আমরা দেখেছি, একটা বারের জন্য তুমি কোরআনপন্থী দলকে ক্ষমতায় দাও, আমরা অন্তত পরীক্ষা করে দেখি যে তারা আমাদের শান্তি দিতে পারে কিনা। একটা বারের জন্য পরীক্ষা দিতে রাজি না আমরা ভাই। আল্লাহ আমাদের কবুল করুক। আর শেষ কথা হলো অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, যারা পরকাল অস্বীকার করে তারাই যাবে জাহান্নামে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে যেই জামানার রাষ্ট্রপ্রধানগুলো হবে জালেম, ওই জামানার মন্ত্রীরা হবে ফাসিক, ওই জামানায় একদল মিথ্যাবাদী আলেমের আবির্ভাব হবে। ওই জামানায় যদি তোমরা পৌঁছাও সরকারি দায়িত্ব নেবে না। ও ভাই, যারা উঠতেছেন আপনাদের পরিবারের কোনো লোক কবরে নেই, উঠলেন কেন? আমি তো এখনো মোনাজাত করি, উঠলেন কেন? আপনার পরিবারের লোক কবরে আছে, তাদের জন্য একটু দোয়া করবেন না? সুতরাং আমার শেষ কথা হলো, যতদিন বেঁচে আছি নামাজিদের সাথে থাকবো, বেনামাজিদের সঙ্গে আমরা। 2 নম্বর নসিহত হলো, যারা গরিবের মাল খেয়েছে বা খাবে বা খায় তাদের সঙ্গে আমরা থাকবো না, যারা গরিবের পাশে থাকে আমরা তাদের সঙ্গেই থাকবো ইনশাআল্লাহ। 3 নম্বর, দিন কায়েমের পক্ষে যারা তাদের সঙ্গেই থাকবো, যারা পরকাল অস্বীকার করে, নামাজ রোজা অস্বীকার করে তাদের সঙ্গে থাকবো না। আল্লাহ পাক জাতিরে কবুল করুক, ধর্মের পক্ষে থাকার তৌফিক দান করুক।